হ্যালো এভরিওয়ান, খুব ল্যাটকা খিচুড়ি খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই আমি চলে গেলাম ভরপেটে। তাদের যে ল্যাটকা খিচুড়ি, সাথে ছিল চাপা শুটকি ভর্তা, লেবু পাতা চিকেন, বিফ কষা, কুড়মুড়ে বেগুন সহ নানান আইটেম। এবং তাদের কি খিচুড়িটি খেয়ে আমার অনেক ভালো লেগেছে। তোমরাও ট্রাই করবে সবাই, কারণ এটা এখন যেহেতু রেনি সিজন, তোমাদের সবার ভালো লাগবে, যেহেতু অনেকে খিচুড়ি লাভার। সো তোমরা ওখানে খেতে পারো। ওদের মাংস কষা যেটা দেয়, বিফ কষা মাংস লাটকা খিচুড়ির সাথে, ওটা খুবই মজা। আর লেবু পাতা চিকেনটাও অসাম ছিল, সাথে কুড়মুড়ে বেগুনটিও মচমচে ছিল, অনেক ক্রিস্পি ছিল। আর তাদের লোকেশনও একদম গুলশানে আশেপাশেই, সো তোমরা ট্রাই করে দেখতে পারো। আশেপাশেই, সো তোমরা ট্রাই করে দেখতে পারো।